আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের আপনাদের আমি দেখাবো ফেসবুক থেকে আজে বাজে যে আইডিগুলো আছে, এই আইডিগুলো আপনারা কিভাবে আনফলো করবেন। অনেক সময় দেখা যায় কি যে আমাদের নিউজ ফিডের ভিতরে আমাদের যে আইডিগুলো আছে, যাদেরকে আপনি ফলো করে রাখছেন, এমন এমন ফ্রেন্ডস আছে যারা ভিডিও বা ভিডিও বা ফটো আপলোড করে থাকে। তো এই ক্ষেত্রে আপনি চাচ্ছেন সেই আইডিগুলো খুঁজে বের করবেন এবং ওই আইডিগুলো আপনি আনফলো করে দিবেন অথবা আপনি ডিলিট করে দিবেন। তো এই ছোট্ট কাজটা আপনারা কিভাবে করবেন, এই ভিডিওটা যদি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন। আপনার ফোনে নোটিফিকেশনে আপনার ফেসবুকের ভিতরে ঢুকলে যে আজে বাজে যে হচ্ছে যে আইডির থেকে বিভিন্ন ফটো বা ভিডিও সাজেস্ট করে আপনাকে দেখার জন্য, এই আইডিগুলো আপনারা মার্ক করে কিন্তু অবশ্যই আপনারা আনফলো করে দিতে পারবেন, ডিলিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো ফেসবুকের ভিতরে আজে বাজে যে ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো কিভাবে আপনারা রিমুভ করবেন, ওই আইডিগুলো কিভাবে আপনারা আনফলো করবেন। তো এগুলো করতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকের ভিতরে আজে বাজে যে ভিডিও বা ফটোগুলো সাজেস্ট করে ওগুলো আপনারা বন্ধ করে দিতে পারবেন এবং ওই আইডিগুলো কিন্তু আপনারা অবশ্যই আনফলো করে দিতে পারবেন। এর জন্য আপনাদের ফেসবুকটা ওপেন করে নিয়ে ফেসবুকের সেটিং অপশানে চলে যেতে হবে। তো এই যে ফোনের সেটিং অপশান উপর থেকে আমি চলে গেলাম, যার ফলে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে নিউজ ফিড, এই নিউজ ফিডের উপরে টাচ করে দিবেন। করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে unfollow people page and group to stop seeing their post. তো এখানে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে বেছে নেবেন যে আইডিগুলোর থেকে আপনাদের কাছে আজে বাজে ভিডিও বা ফটো সাজেস্ট করা হয়, ওই আইডিগুলো আপনারা এখান থেকে অবশ্যই আনফলো করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আমার যে আইডিগুলো আছে, এখন আমি একটা একটা করে এখান থেকে আমি আনফলো করে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আইডিটা, এই আইডিটার থেকে আমাকে আজে বাজে ফটো বা কোনো কিছু আপলোড করা, আমি এটা আনফলো করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু আইডি আছে, আমি এই উপর থেকে এটাও আমি আনফলো করে দিব। প্রত্যেকটা আইডি যদি আমরা বেছে বেছে যে আইডির থেকে আমাদের কাছে আজে বাজে ফটো বা কোনো ভিডিও বা যে কোনো কিছু হতে পারে সেগুলো যদি সাজেস্ট করে থাকে, তো ওই আইডিগুলো আমরা কিন্তু এখান থেকে মার্ক করে নেব এবং ওই আইডিগুলো কিন্তু এখান থেকে আমরা আনফলো করে দিব। তো আমি এই আইডিটাও এখান থেকে আমি আনফলো করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আইডি আছে, এটাও যদি আমরা আনফলো করে দিই তাহলে এইসব আইডির থেকে আর কোনো ভিডিও বা কোনো ফটো আমাদের সাজেস্ট করতে পারবে না এবং আজে বাজে কোনো প্রকার কোনো কিছু আমাদের ফেসবুকের ভিতরে শো করবে না। অন্যথায় এই ফোনটা যদি আপনাদের বাড়ি কারোর কাছে থাকে তাহলে কিন্তু আপনারা কোনো রিস্কের ভিতরে থাকবেন না, বাচ্চাদের কাছে থাকলেও কোনো প্রকার আজে বাজে ভিডিও বা কোনো ফটো সাজেস্ট করতে পারবে না, এক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।